ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরস্কের ইস্তাম্বুল থেকে আমি জাফর আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে। আমি এখন আছি, আমি দীর্ঘ 4 দিন যে ইস্তাম্বুলের হোটেলে অবস্থান করলাম, হোটেল ইন্টারসিটি। এই হোটেলটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। এখানে আশেপাশে সব হোটেল আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো এয়ারপোর্ট থেকে 10 মিনিটের দূরত্বে এই যে হোটেল ইন্টারসিটি হোটেল। এই হোটেলটায় আমি দীর্ঘ 4 রাত অবস্থান করলাম। এখন নিজের জন্মভূমি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হব। ভাবলাম যাওয়ার পথে আপনাদেরকে হোটেলটা দেখাই। এইদিকে সব হোটেল থাকার জন্য এটা একেবারেই ইস্তাম্বুল এয়ারপোর্টের অদূরেই 10 মিনিটের দূরত্ব। হোটেল ইন্টারসিটি হোটেল, এইখানে সব হোটেল। কিছুক্ষণ ঘন্টা খানেক পরে আমি রওনা হব কাতারের উদ্দেশ্যে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।